আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনার এবং সিলিং টাইপ এয়ার কন্ডিশনার আমরা যখন সার্ভিসিং করি তখন হচ্ছে আমাদের কানেকশন গুলো খোলার প্রয়োজন হয় এবং কানেকশন যখন খুলি তখন হচ্ছে মার্কিং বা ছবি তুলে রাখার প্রয়োজন হয়ে থাকে। এমন একটি ভিডিও দেন যার মাধ্যমে হচ্ছে আসলে এই মার্কিং এর প্রয়োজন হবে না, ছবি তোলার প্রয়োজন হবে না। আজ আমি আপনাদের এই জিনিসটাই দেখাবো যে একটি পিসিবিতে আসলে কি কি জিনিস থাকে এবং কিভাবে ওয়্যারিং করতে হয় সেই বিষয়টা। আপনারা যদি এই বেসিকটা জানেন তাহলে হচ্ছে আপনারা সহজে ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনার এবং ceiling type air conditioner indoor unit সহজে ওয়্যারিং করতে পারবেন। তাহলে আমি প্রথমে যদি আপনাদের দেখাই তাহলে হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে একটা পিসিবি পরিচালনার জন্য হচ্ছে আমাদের পাওয়ার কানেকশনের প্রয়োজন হবে। প্রথমে আমরা হচ্ছে পাওয়ার কানেকশনটা করব, লাইন এবং নিউট্রাল যেখানে কানেক্ট হয় আমরা সেখানে হচ্ছে পাওয়ার কানেকশনটা করে দিব। অবশ্যই আমাদের পিসিবিতে মার্কিং থাকে, প্রত্যেকটা ব্র্যান্ডের পিসিবিতে ছোটখাটো একটা মার্কিং থাকবে, সেখানে হচ্ছে আমরা পাওয়ার কানেকশনটা করে দিব। পাওয়ার কানেকশনের পরে আমার সিস্টেমে একটি মোটর থাকবে, এই মোটর কানেকশন যেটি আছে সেটি হচ্ছে আমার পিসিবিতে থাকবে। এই পিসিবির মোটর কানেকশনে হচ্ছে আমি মোটরটি কানেক্ট করে দিব। হতে পারে এটা ডিসি মোটর, হতে পারে এসি মোটর, অবশ্যই মার্কিং থাকবে এবং হাউজিং এর সাথে ফিমেল পার্ট অবশ্যই মিল থাকবে। আমাদের পাওয়ার কানেকশন শেষ এবং মোটর কানেকশন শেষ। এরপরে হচ্ছে আমাদের প্রত্যেকটা ইনডোর ইউনিটে দুইটা সেন্সর থাকে, একটা রুম সেন্সর আর একটা হচ্ছে আইস কাটার সেন্সর। আমরা এই দুইটা জিনিস হচ্ছে কানেক্ট করব। আইস কাটার সেন্সরের জন্য আইস কাটারের যেই হাউজিংটা আছে এটার সাথে হচ্ছে ফিমেল পার্টের হচ্ছে কালার মিল থাকতে পারে অথবা এখানে হচ্ছে মার্কিং থাকতে পারে। তাহলে আমরা হচ্ছে এখানে আইস কাটার সেন্সরটা লাগিয়ে দিব। এরপরে আমাদের যে রুম টেম্পারেচার সেন্সর আছে বা অটো করে যে সেন্সরটা ধরা সেটা সেন্সরটা আমরা লাগিয়ে দিব। এখন আমাদের মোটর কানেকশন শেষ, পাওয়ার কানেকশন শেষ, আর হচ্ছে সেন্সরের কানেকশন শেষ। আমাদের কানেকশন আছে হচ্ছে স্টেপার মোটর। অবশ্যই সিলিং টাইপ এয়ার কন্ডিশনার ইউনিটে একটি লুবার রয়েছে যেটা আপ ডাউন করে, এই স্টেপারের কানেকশনটা করব। এটার জন্য আমাদের হাউজিং এর সাথে মেল পার্ট এবং ফিমেল পার্টের পোর্ট গুলো মিল থাকবে এবং অবশ্যই পিসিবিতে মার্কিং থাকবে, সেই অনুযায়ী হচ্ছে আমরা কানেক্ট করে দিব। তাহলে আমাদের স্টেপারের কাজ শেষ। এখন হচ্ছে আমাদের আরেকটা কানেকশন রয়েছে যেটা হচ্ছে ইনডোর এবং আউটডোরের কমিউনিকেশন। হতে পারে এটা দুই তারের মাধ্যমে কমিউনিকেশন, হতে পারে এটা সিগন্যালের মাধ্যমে কমিউনিকেশন। আমরা যেহেতু দুই তারের মাধ্যমে কমিউনিকেট করতেছি এই জন্য হচ্ছে এখানে আউটডোর কমিউনিকেশন নামে একটা পোর্ট আছে। এটা যে কোনো ব্র্যান্ডের এসিতে একটা না একটা আপনার ক্লু থাকবেই, সে অনুযায়ী আপনারা হচ্ছে ইনডোর আউটডোর কমিউনিকেশনটা দিবেন। লাস্ট স্টেপে যে কানেকশনটা করবেন সেটা হচ্ছে ডিসপ্লে। প্রত্যেকটা সিস্টেম পরিচালনার জন্য একটি ডিসপ্লে থাকবে। এই ডিসপ্লে হচ্ছে আপনারা এখানে ডিসপ্লের জায়গায় কানেক্ট করে দিবেন। আপনার সর্বপ্রথম মনে রাখতে হবে আপনার সিলিং টাইপ এয়ার কন্ডিশনারে কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়, সেই জিনিসটা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার কানেকশন করাটা একবারে সহজ হবে। আর আরেকটা বিষয় থাকে পিসিবিতে কিছু ব্র্যান্ডের, সেটা হচ্ছে ডিপ সুইচ। অনেক ব্র্যান্ডের ডিপ সুইচ থাকে হচ্ছে ক্যাপাসিটি পরিবর্তনের জন্য, আবার ডিসপ্লে টাইপ পরিবর্তনের জন্য, ক্যাসেট সিলিং এর টাইপ পরিবর্তনের জন্য। এটা হচ্ছে আমার সিলিং টাইপ এয়ার কন্ডিশনার ইউনিটের কানেকশন শেষ। আমার সেম একই ভাবে হচ্ছে ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনারও সেম ভাবে কানেকশন হবে, কিন্তু একটা জিনিস অ্যাড হবে। আমার ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনার ইউনিটে হচ্ছে পাম্প মোটর ব্যবহার করা হয়, যেটা হচ্ছে আমার ceiling type air conditioner pump motor ব্যবহার করা হয় না। এটি একটি টু টোয়েন্টি পাম্প, এটারও আলাদা একটা পোর্ট থাকবে টু টোয়েন্টি কানেকশনের জন্য, সেটাও আমরা আসলে এই জায়গায় লাগিয়ে দিব। এখানে এসি পাম্প থাকতে পারে বা পাম্প থাকতে পারে পিসিবিতে কানেক্ট। আর এই পাম্প কখনো যদি নষ্ট হয় তাহলে এরর কে দিবে? এরর দেওয়ার জন্য একটা ফ্লোর সুইচ ব্যবহার করা হয়। এই ফ্লোর সুইচের জন্য আলাদা একটা কানেকশন থাকবে, সেখানে হচ্ছে আমরা ফ্লোর সুইচ কানেকশন করে দিব। এই ছিল মূলত আমাদের সিলিং টাইপ এয়ার কন্ডিশনার এবং cassette type air conditioner indoor unit কিভাবে ওয়্যারিং করতে হয় সে বিষয়টা। আসলে কতটুকু বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা সামনে আরেকটা ভিডিওতে হচ্ছে বিআরএফ এয়ার কন্ডিশনার কিভাবে ওয়্যারিং করতে হয় সেই বিষয়টা দেখাবো। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো এইচভিএসি রিলেটেড ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।